টাটা, এখানে তাকাও।
টাটা, এইদিকে দেখ। আসি হ্যাঁ।
হ্যাঁ।
মাসি ওদের জন্য মিষ্টি কিনা হয়ে গেছে, অল্প মিষ্টি নিয়ে নিলাম ওদের বাড়ির জন্য। এবার আমাদের good afternoon friends, welcome back to the channel, welcome back to my new blog. আজকে সকালবেলা উঠে যা যা কাজ করার সেই কাজগুলিই করেছি। আর আজকে ভাবলাম একটু দেরি করে স্টার্ট করি, কারণ কাজটা সেরে না হলে জানো আজকে তোমরা কালকে বলেছিলাম গতকাল রাতে ননদের বাড়ি যাবো, আর আজকে যাবোই যাবো, সত্যি সত্যি যাবোই যাবো। গুনুকে অনেক চেষ্টা করলাম ঘুম পাড়ানো, গুনু ঘুমালো না। তবে ভাবছি এখন দুটোর মতো কিছু বাজে, আর তিনটা সাড়ে তিনটা থেকে বের হয়ে যাবো, আর গুন্নুকে ভাত টাত খাইয়েই নিয়ে যাবো। তো তার জন্যই আজকে একটু দেরি করলেই দেরি করেই সরি ব্লগটা আমি স্টার্ট করলাম। আর এইদিকে সব কাজ সারা আমার হয়ে গেছে, এবার আমি করবো লাঞ্চ। গুন্নুকে অলরেডি একবার ভাত ডিম দিয়ে খাইয়ে দিয়েছি। কি হয়েছে কি? হ্যাঁ আসো, আমার কুলে আসো, আসো আসো। ও আসবেও না। আর এখন আমি লাঞ্চ করবো। লাঞ্চে কি কি বানিয়েছি খাওয়ানোর সময় খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। কিছু একটা ভিডিও বন্ধ করতে দেবে না, মা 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 মা, ওই যে দুধু খাচ্ছে দুধু খাচ্ছে দুধু খাচ্ছে। তো যাই হোক, সানিয়া আসছিল, সানিয়াকে বললাম একটু ভিডিওটা শ্যুট করে দাও, কারণ ব্যাক ক্যামেরা থেকে খুব ভালো ভিডিও আসে, তোমরা দেখবে, আমি যখন পোস্ট করবো দেখতে পারবে তোমরা। ফ্রন্টের থেকে অতটা ভালো আসে না, যেহেতু আমার ফোন আমি আমি ওয়ান প্লাস ইউজ করি, বাট হ্যাঁ ব্যাক থেকে ভীষণই ভালো আসে, তার জন্য বললাম সানিয়া প্লিজ আমাকে একটু ভিডিও করে দাও। আর এইদিকে তবে এখন কিছু করার নেই, আমি খেয়ে নেই, গুনুকে খাইয়ে দেবে, তারপর বের হবো। আর তার আগে আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, আমার আসছে একটা কোরিয়ার, যেটা তোমাদের সামনে আমি ওপেন করবো, ওখানের মধ্যে কি আছে সারপ্রাইজ। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। লাঞ্চ নিয়ে বসে গেছি, লাঞ্চে আছে আচার, বাঁধাকপির তরকারি, এদিকে হলো কুয়াশ আর চানার ডাল দিয়ে এটা সবজি একটা করেছি, এটার মধ্যে ঘি দিয়েছি আর সোমবারে দিয়েছি রাঁধুনি, ভীষণ ভালো লাগে খেতে, তোমরাও খেয়ে দেখো, সবাই তো খাই, বাঙালিটা এটা খাই। আর এদিকে আছে পাতলা করে ডাল, বাস এটাই হলো লাঞ্চ। I Gunnu কি করছিস দেখেছো? তো আমার হাতে আছে আরেকটা কোরিয়ার, কোরিয়ার দেখলে একদম দিল বল্লে বল্লে করে সত্যি কথা। তবে এটা আমার না, এটা আমার মেয়ের ড্রেস, যেটা দিয়েছে ওর বাবাই অনলাইন অনলাইন অর্ডার করেছিল মিশোর থেকে। এবার কোয়ালিটি কেমন হয় জানি না, খোলার পরে বোঝা যাবে। বারবার বারণ করেছি, বার্থডেতে অনেকগুলি ড্রেস পেয়েছে, বা ওর আগেরও এত ড্রেস আছে, দরকার নেই, বলে না মেয়ের জন্য অর্ডার করবে, তোমার জন্য লাগবে না। তো যাই হোক করে দিয়েছে এবার বাবাই অর্ডার। এবার খুলে দেখি মেয়ের আদৌ পছন্দ হয় কি না। তো চলো let's open it.
ও অর্ডার করেছে গুন্নুর জন্য দুটো টি শার্ট, পুরো কটন আছে, কটন মেটেরিয়ালই হয় এটা। টু সিক্সটি থেকে টু সেভেন্টি সামথিং এর মাঝখানে হবে, মিশো থেকে অর্ডার করেছে ও। বাট কোয়ালিটি খুব ভালো, ওই হিসাবে কোয়ালিটি খুব ভালো। এবার দুটো, একটা কালার হলো পিচ কালার, আর একটা হলো পিচ না সানিয়া, এটা পিচ কালার, একটা হলো ব্লু কালার। এটা খুলছি না কারণ এটাকে এক্সচেঞ্জ করতে হবে, এটা সাইজটা অনেকটাই ছোট, আমার তো মনে হচ্ছে, সরি সরি ছোট না বড় বড়, এটা সাইজটা একটু বড় আছে, আমার মেয়ের একদম মানে <laughs> উড়ে যাবে হাওয়াতে। তো এটা এক সাইজ ছোট, ও আসলে ওকে বলবো এটা এক্সচেঞ্জ করে ও আনবে, বাট আদারওয়াইজ এটা কোয়ালিটি খুব ভালো, প্রাইস হিসাবে দুটো দিয়েছে খুব ভালো, মানে বাচ্চারা এদিকে এদিক যাওয়ার জন্য খুবই ভালো। আর হাতা কাটা আছে তো গরমে আরাম পাবে, তো বেশ ভালোই। এবার ও আসলে এটাকে রিটার্ন করতে হবেই হবে, কারণ ওরও ভালো লাগবে, আমারও ভালো লাগছে, ওরও ভালো লাগবে। তো এটাই ছিল ছোট্ট একটা রিভিউ আমার, আর কিছু বলার নেই, কারণ যদি মেয়ের হতো নিশ্চয়ই মেয়েকে পরিয়ে তোমাদেরকে দেখাতাম। তো চলো এটাই ছিল ছোট্ট একটা review. Thank you for watching. এবার রেডি হয়ে গেছি, আর বের পৌনে চারটার মতো কিছু বাজে, পৌনে চারটাই বাজে, বের হচ্ছি ননদের বাড়ির জন্য। ফাইনালি অনেকদিন থেকে বলছি যাওয়া হচ্ছিল না, আজকে বাস বের হচ্ছি, কাউকে কিছু বলিনি, চুপচাপ বের হয়ে যাচ্ছি। গুন্নুকে ঘুম পাড়ানোর চেষ্টা করি, ঘুমাইনি, ওখানে গিয়ে গুন্নু ঘুমিয়ে যাবে তবে। আর এক্সট্রা খাবার নেওয়ারও আমার দরকার পড়ে না, কারণ আমার ননদের ছেলে ওখানে মানে একই বয়সের, তো একটাই সুবিধা মানে এক্সট্রা ব্যাগ নিতে হয় না। আর আজকে ভালো গরম দিয়ে দিয়েছে, পুরো রোদ, এখন তবে একটু কমেছে, বাট হ্যাঁ গরম আজকে খুব গরম পড়ে গেছে। তো চলো যাওয়া যাক। আমি নিচে আসছিলাম, ভাবলাম গুন্নু আজকে সারাদিনে আসেনি নিচে, তো একবার ভাবলাম আমার দিদির সাথে দেখা করিয়ে যাই। আর এসে দেখি দিদিরাও বের হচ্ছে, ওদের বাড়িতে অনেক অতিথি আসছে, তো সবাই বের হচ্ছে, এবার আমরাও বের হচ্ছি। ভালোই হয়েছে এক একদিকে।
আমরা এখন টাটা যাবো,
বাবা একদম সুন্দরী দেখি।
টাটা যাবো, তুমি যাবা?
তানিয়া কি যাবে না?
গুদু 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 গুদু
গুন্নু বলো আমরাও টাটা যাচ্ছি, বলো আমরাও যাচ্ছি, বলো।
বলে আমরা, বলে আমরাও যাবো। হ্যাঁ সবাই যাবো,
নাইচা নাইচা আবার।
হ্যাঁ সবাই যাবো, সবাই যাবো, আমরা সবাই যাবো।
কি করছ তুই?
দিদি ভাই তো,
ও মানে থাকতে থাকতে চিনবো আর কি।
দিদি ভাই তো, এটা এটা ছোট দিদি ভাই।
হ্যাঁ দিদি ভাই, বাবা দিদি ভাই,
অপু অপু যাও। নিচে আমি চিনে না ভালো করে, তার জন্য
দেখতে দেখতে চিনবো তখন। হ্যাঁ
চিনে না যে।
তা আসি দিদি, আমি আইগা, তোমরাও বের হও। হুম কোথায় যাবে গুন্নু? গুন্নু প্যান্টটা চেঞ্জ করে দিলাম, প্যান্টটা ভালো লাগছিল না তো চেঞ্জ করে এই হোয়াইট কালারটা পরালাম। গুন্নু পরে যাবি, উপরে ওঠো, উপরে ওঠো, এই যে উপরে ওঠো, আসো, দাঁড়াও দাঁড়াও, যাবো যাবো। হুম টাটা, এইদিকে দেখ।
টাটা। এখানে তাকাও।
আসি। হ্যাঁ।
হ্যাঁ।
মাসি ওদের জন্য মিষ্টি কিনা হয়ে গেছে, অল্প মিষ্টি নিয়ে নিলাম ওদের বাড়ির জন্য। এবার আমাদের এই গলির বাইরে পুরো ফ্লাইওভারের কাজ শুরু হয়ে গেছে, ধুলো বালি চারোদিকে। দেখো এই যে আমাদের গলি, ওইটা আমাদের ওই যে সামনে আমাদের গলি আর অপোজিটে মিষ্টির দোকান, পুরো ফ্লাইওভারের কাজ শুরু হয়ে গেছে এবার, চারোদিকে ধুলো বালি, অবস্থা নেই। নাচু করো দুগু, নাচু করো, নাচু করো, দিদির সাথে নাচু করো, যাও নাচো নাচো। তা কি হচ্ছেটা কি? ওই যে ফ্ল্যাশ লাইট জ্বলে যে ধরে। ইস, কথা বলো দুগ্গু, কথা বলো, কথা বলো, কিছু হু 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 হু। ওই যে
এই যে ওই যা ভুসা ভুসা করছিস কেন? এ
ওই যে ভয় পায়, ওই যে দেখছিস?
ওই ওই
দাঁড়া দাঁড়া, আমি দেখাই, আমি দেখাই। এটা কিছু হয় না তো গুন্নু, ভীষণ ভয় পায় ও। কি হয়েছে? কিছু হয়নি তো, কিছু হয়নি। হ্যাঁ টাটা। এদিকে হয়ে যাচ্ছে আমাদের চা আর মিনি, এই যে ফুটছে মিনি প্রেসার কুকারে হচ্ছে আমাদের পপকর্ন। চাতে আবার লবণ দাও নাই তো?
চাতে কে লবণ দেয়?
হ্যাঁ চাতে কি লবণ দে? একবারে স্টোরি মনে আছে না?
এটা বাই মিস্টেক, ম্যাগি ম্যাগিতে দিতে গিয়ে এটাতে পড়ে গেছে।
বাই মিস্টেক দিছো তো লবণ। যেতেছো তুমি নাহারকাটিয়া?
বারো তারিখ, টুয়েলভ জুলাই।
থাকবা কিছুদিন না?
অবভিয়াসলি বাপের বাড়ি গেলে থাকবো না।
আমরা বাড়ি আসতে আসতে সাড়ে নটা বেজে গেছে। আর কিভাবে যে এসছি কি বলবো তোমাদেরকে, ছাতি নিয়ে স্কুটির উপর আসছি, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো।
আর এদিকে তবে বাজার তেমন কিছু কিছু কলা টলা কিনবো ভেবেছিলাম, এই বৃষ্টির জন্য কিছুই কিনা হলো না। মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে কার্টুন দেখতে বসে। এবার সাড়ে দশটা বাজে, এবার গুন মানে সরি ওর মানে ওকে আমার বরকে এবার খেতে দিয়ে আমি গুন্নুকে ঘুম পাড়াবো, না হলে কারণ আজকে আমার বর কিচ্ছু খায়নি সারাদিন, অফিসে এতই কাজ ছিল, টিফিনে দেখতেই পারছো টিফিন পুরো রিটার্ন নিয়ে আসছে, তো সবগুলি গরম করে আমাদেরই খেতে হবে। কি হয়েছে? চলো চলো। ডিনারের জন্য বানিয়ে ফেলেছি পনির আলু ক্যাপসিকাম দিয়ে ঝোল করেছি পাতলা করে, আর এদিকে দুপুরে সব কিছুই ছিল, তার জন্য আর ভাজা টাজা করিনি, বাঁধাকপি চানার ডাল সব কিছুই আছে, শুধু গরম ভাত করেছি আর এই যে পনির আলু দিয়ে মাখা মাখা করে তরকারি করেছি ব্যাস। ওনাদের বাড়ি থেকে এনেছে এই লেবুটা, ওদের গাছের লেবু দিয়েছে, প্রত্যেকবার অনেক ধরে, এইবার বলে একদমই কম ধরেছে মাসিমণি বললো। তো এটা ভিডিওতে দেখতে ছোট লাগছে বাট অনেক বড় সাইজ। ননদ বললো কি আরও অনেক বড় বড় ধরেছিল, তবে যাই হোক এটা আমাদের বেশ কয়েকদিন চলে যাবে। আজ এখন এগারোটা, খাওয়া দাওয়া আমাদের শেষ, আজকে জলদি জলদি খেয়ে ফেলেছি, গুন্নুও ঘুমিয়ে গেছে, আমরাও ঘুমিয়ে পড়বো। তার আগে আসছে আমাদের একটা কোরিয়ার, অ্যাগেন আরেকটা কোরিয়ার, এটা প্রিন্ট কি প্রিন্স শপির থেকে এসছে। আর এখানে অর্ডার করেছি, আমার বর করেছে মেয়ের একটা ফটো, অনেকদিন আগেই, কিছুদিন আগে এক সপ্তাহ আগে করেছিল, বাট আজকে এসে গেছে। আমি সহ্য করতে পারছি না, ভাবলাম কালকে না আজকেই খুলি, এখনই খুলে দুজনে দেখি কেমন হয়েছে। তো খুলে তোমাদেরকেও দেখাচ্ছি কেমন হয়েছে। আনবক্স করে ফেলেছি। এটা হলো গুন্নুর একটা ফটো ছোটবেলার, তোমরা চিনতেই পারবে না মেবি, আমি নিজেই চিনতে পারি না মেয়েকে। তো যাই হোক, এটা গুন্নুর ফটো, আমার তো খুব ভালো লাগে এই ফটোটা। এটা অনলাইন অর্ডার করেছি, বাট খুব সুন্দর ফিনিশিং আসছে। এবার কোন ওয়ালে লাগাবো সেটাই বড় ব্যাপার, লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বারোটা বেজে গেছে, সব কামটাম আমার শেষ। আর এত খুঁজেও কোনো ওয়াল, আমাদের চারোদিকে ওয়াল বুকড, তো কিছু বুঝতে পারছি না এত সুন্দর ফটোটা কোথায় লাগাবো। তো আমার বর বললো কালকে শান্তি মতো বসে অফিস থেকে এসে রাত্রেবেলা দেখবো কোথায় লাগালে ভালো হয়। তো আজকে তার জন্য আর মাথা মারছি না, কালকেই লাগাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিংয়ে। Till then tata.